বৃষ্টি নামলেই একটা আলাদা গন্ধ ছড়িয়ে পড়ে, মাটি, জল আর পেঁয়াজি ভাজার গন্ধ। জানালায় কাচের ফোঁটা জমছে, হালকা ঠান্ডা হাওয়া বইছে। এমন এক বিকেলে গরম চায়ের সাথে যদি না থাকে কুরকুরে পেঁয়াজি, তাহলে কি আর বর্ষাটা ঠিকমতো জমে? আজকের গল্প বর্ষার প্রিয় সঙ্গী নিয়ে একদম ঘরে হাতের তৈরি বাঙালির অত্যন্ত প্রিয় একটা পদ পেঁয়াজি। নমস্কার, Ranju Spices সকলকে স্বাগত। প্রথমে আমি পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি কেটে নেব। তারপর এইরকমভাবে কাটব। এইখানে কিন্তু পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করেও রাখা যায়, আবার এইরকম ছোট ছোট করেও কেটে নেওয়া যায়। এর মধ্যে দিলাম এবার কাঁচা লঙ্কা। এইবার আমি দেখুন এইখানে যে ডালের পেঁয়াজিটা করব সেটা হলো মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি এইরকমভাবে ডালটাকে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে দেখুন ডাস্ট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে লঙ্কা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ, অল্প অল্প করেই সব দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি চালের গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি মেখে নিয়েছি। এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করতে হবে না, ঠিক এইভাবে। তারপর এখানে আমি কড়াইয়ে তেল গরম করতে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি একে একে বড়াগুলোকে এইরকমভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমার গলার পরিস্থিতিটা একেবারেই খারাপ, কিছু মনে করবেন না। ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে SUBSCRIBE করে দেবেন। দেখুন এইবার একদিকে আমার ভাজাটা হয়ে গেল, এবার অন্যদিকে আমি ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভাজলে বেশ সুন্দর অনেকক্ষণ কুরকুরে থাকে।
আর বিকেলবেলা তো চায়ের সাথে এইরকম যদি পেঁয়াজি হয় তাহলে তো জমেই যায় ব্যাপারটা, না? আপনারা হয়তো অনেকেই ট্রাই করেছেন, যারা যারা ট্রাই করেননি একবার করে দেখবেন, সত্যি অসাধারণ লাগবে। বাকি যে ব্যাটারটা ছিল সেটাকেও আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার বড়াটা রেডি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। LIKE করবেন, SHARE করবেন, SUBSCRIBE করতে ভুলবেন না। নমস্কার।